নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি দেবলীনা। রাজ্য থেকে জেলা, শহর থেকে গ্রামের গুরুত্বপূর্ণ খবর নিয়ে শুরু করছি সারাদিনের নিউজ বৃত্তান্ত। আজকের বিশেষ বিশেষ খবর এক নজরে। সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন
ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, NS Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
শুক্রবার দেবীনগর কালীবাড়িতে পুজো দিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রা করে মনোনয়ন জমা করতে গেলেন রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচনের বিজেপি প্রার্থী মানস কুমার ঘোষ। গেরুয়া বেলুন, ঢাকের বাজনার সঙ্গে এই মনোনয়ন শোভাযাত্রায় দলীয় কর্মী সমর্থকদের সঙ্গী করে জনসংযোগ করতে দেখা যায় প্রার্থীকে। রায়গঞ্জের সাংসদ কার্তিক পাল, বিজেপি জেলা সভাপতি বাসুদেব সরকার সহ অন্যান্য নেতা কর্মীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। শোভাযাত্রা শেষে কর্ণজোড়ায় নির্বাচনী আধিকারিকের কাছে মনোনয়ন জমা করেন প্রার্থী। এক একটা রাজনৈতিক দল এক একটা আদর্শ নিয়ে চলে। রায়গঞ্জের মানুষ বিজেপির নীতি আদর্শকে মেনে নিয়েছেন, যার ফলাফল আমরা বিগত লোকসভা নির্বাচনে এক মাস আগেই দেখতে পেয়েছি। তাই উপনির্বাচনে মানুষ বিজেপি প্রার্থীকেই মেনে নেবেন বলে সাংবাদিক বৈঠকে জানালেন রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচনের বিজেপি প্রার্থী মানস ঘোষ। তার বিরুদ্ধে ওঠা দল বদলু অভিযোগ নিয়ে তিনি বলেন, তৃণমূল কংগ্রেসের সকলেই দল বদলু, আর কংগ্রেসের যে কোনো গ্রহণযোগ্যতা নেই তা মানুষ ভোট বাক্সে বুঝিয়ে দিয়েছে। নির্বাচনে জিতলে রায়গঞ্জের সন্ত্রাসের বাতাবরণ দূর করে উন্নয়নে সদর্থক ভূমিকা পালন করবেন বলে জানান তিনি। এদিন উত্তর দিনাজপুর প্রেস ক্লাবে প্রার্থীকে পাশে নিয়ে সাংসদ কার্তিক পাল বলেন, বিজেপিকে ভোট দিয়ে মানুষ শান্তির পক্ষে রায় দিয়েছে। ছাপ্পা ভোটের আশঙ্কা করছেন বলেও তিনি জানান, রায়গঞ্জের মানুষ ভোট বাক্সে বিজেপিকেই ভোট দেবে। মাত্র 1.5 মাসের ব্যবধানে একবারের পরাজিত প্রার্থী দ্বিতীয়বার পরাজিত হবেন বলে মন্তব্য করেছেন তিনি। দলবদলুদের ভোট দেবে না মানুষ। উত্তর দিনাজপুর প্রেস ক্লাবে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনটাই বললেন রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচনের বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী মোহিত সেনগুপ্ত। দীর্ঘ 53 বছর ধরে রাজনীতিতে অভিজ্ঞ মোহিতবাবু এদিন বলেন, আমি মুখে যা বলি তা কাজেও করে দেখাই, রায়গঞ্জের মানুষ তা জানে। তাই দুর্নীতিমুক্ত বিধায়ক চাইলে মানুষ আমাকেই ভোট দেবে। রাজ্য ও কেন্দ্র সরকার উভয়ই দুর্নীতিবাজ বলে মন্তব্য করেন তিনি। জেতার বিষয়ে 100% আশাবাদী তিনি। যদিও তার আশঙ্কা, পশ্চিমবঙ্গের ভোটে রক্ত ঝরা এখন নিয়মে পরিণত হয়েছে। তাই বোমাবাজির আশঙ্কা, ভোট দিতে বাধা দেওয়া, গণনায় কারচুপির আশঙ্কা থাকছেই। কাউন্টিংয়ে ইভিএম ও ভোট লুটের আশঙ্কা রয়েছে বলেও জানান তিনি। প্রতিরোধে সেন্ট্রাল ফোর্স থাকছে ও দলীয় কর্মীদের নজরদারি থাকবে বলে জানিয়েছেন প্রার্থী।
শোবার ঘর থেকে কলেজ ছাত্রীর ঝুলন্ত মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো হেমতাবাদ ব্লকের কাকরসিং এলাকায়। পুলিশ জানিয়েছে, মৃত কলেজ ছাত্রীর নাম অনিতা রাজবংশী, তার বাড়ি কাকরসিংয়ের কালীতলা এলাকায়। শুক্রবার সকালে শোবার ঘর থেকে মৃতদেহ উদ্ধার করে হেমতাবাদ হাসপাতালে আনা হয়। সেখান থেকে সকাল 11টায় পুলিশ মৃতদেহ ময়নাতদন্তের জন্য রায়গঞ্জ মেডিকেলের মর্গে পাঠায়। প্রেমের সম্পর্কে টানাপোড়েনের জেরে আত্মঘাতী হয়েছে ওই ছাত্রী বলে দাবি পরিবারের। পাশাপাশি ঘটনার তদন্ত শুরু করেছে হেমতাবাদ থানার পুলিশ। থানায় অভিযোগ করার পাশাপাশি দোষীর কঠোর শাস্তির দাবি জানান ছাত্রীর মামা ভারত রাজবংশী। গোপন সূত্রের খবরের ভিত্তিতে পরিযায়ী শ্রমিক বোঝাই বাস থেকে 7 কেজি গাঁজা সহ এক পরিযায়ী শ্রমিককে গ্রেপ্তার করল হেমতাবাদ থানার পুলিশ। জানা গিয়েছে, ধৃত শ্রমিকের নাম যুগল রায়, তার বাড়ি দক্ষিণ দিনাজপুর জেলার হরিরামপুর থানার বারতপি এলাকায়। বৃহস্পতিবার রাত্রে বাহারাইল এলাকা থেকে গাঁজা সহ ওই ব্যক্তিকে গ্রেপ্তার করেছে পুলিশ। শুক্রবার ধৃতকে রায়গঞ্জ আদালতে পেশ করা হয়। এই অভিযানে নেতৃত্ব দেন রায়গঞ্জ পুলিশ জেলার এসডিপিও রাজীব কুমার, হেমতাবাদ থানার আইসি সুজিত লামা সহ অন্যান্যরা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বাজেয়াপ্ত হওয়া এই গাঁজার বাজার মূল্য 70,000 টাকা। এদিন ধৃতকে আদালতে পেশ করা হলে 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দেন বিচারক। নেট নিট পরীক্ষায় দুর্নীতির অভিযোগ তুলে বিজেপি পরিচালিত কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে লাগাতার আন্দোলনে নামল তৃণমূল ছাত্র পরিষদ। ওই ধারাবাহিক কর্মসূচির অঙ্গ হিসেবে শুক্রবার বিকেলে জলপাইগুড়ি কোতোয়ালি থানা মোড় এলাকায় রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখালো টিএমসিপি সদস্য সদস্যরা। এদিন টিএমসিপি রাজ্য কমিটির সদস্য দেবজিৎ সরকারের নেতৃত্বে বেশ কিছুক্ষণ ধরে এই বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে, সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
আমের গায়ে কিউআর কোড, সেখানে স্ক্যান করলেই আম সম্পর্কে সমস্ত তথ্য বেরিয়ে আসবে। মালদার আম কিনা সে তথ্য জানতে পারবেন আপনি। নতুন এই পদ্ধতি ইতিমধ্যেই চালু হয়েছে মালদার আমে। মালদহ জেলা উদ্যান পালন দপ্তরের পক্ষ থেকে এই বছর থেকেই এই কিউআর কোড ব্যবহার শুরু হয়েছে। ইতিমধ্যে মালদহের লক্ষণভোগ, ফজলি ও হিমসাগর আম জিআই পেয়েছে। এই তিন প্রজাতির আমে প্রথম কিউআর কোড ব্যবহার করা হচ্ছে। মালদহের রতুয়ার দেবনারায়ণ ঘোষ নামে এক আমচাষি প্রথম কিউআর কোড ব্যবহারে এগিয়ে এসেছেন। উদ্যান পালন দপ্তরের সহযোগিতায় এই প্রথম তিনি তিনটি প্রজাতির আমে এই কিউআর কোড ব্যবহার করছেন। দিল্লি আম মেলায় তিনি আম নিয়ে গিয়েছিলেন, সেখানে তার বাগানের আম কিউআর কোড ব্যবহার করে বিক্রিও হয়েছে।
আগামীতে উদ্যান পালন দপ্তরের উদ্যোগে জেলার সমস্ত কৃষকদের আমে এই কিউআর কোড ব্যবহার করার পরিকল্পনা রয়েছে। এতে করে খুব সহজেই মালদহের আম চিনতে পারবেন সাধারণ ক্রেতারা। ২১শে জুন সারা বিশ্বে পালিত হচ্ছে আন্তর্জাতিক যোগ দিবস। বিভিন্ন সংস্থা, সংগঠন ও শিক্ষা প্রতিষ্ঠান এই বিশেষ দিনটি পালনে উদ্যোগী হয়েছে। এই উপলক্ষে এদিন সকালে রায়গঞ্জের পার্বতী দেবী প্রাথমিক বিদ্যালয়ে ১৭৫ জন ছাত্রছাত্রী বিদ্যালয়ে অনুষ্ঠিত যোগ শিবিরে অংশগ্রহণ করে। শিবির পরিচালনা করেন বিশিষ্ট যোগ প্রশিক্ষক সেবক সঞ্জিত মহাশয়। বিদ্যা ভারতী উত্তরবঙ্গ পরিচালিত সারদা বিদ্যা মন্দির ইংরেজি মাধ্যম বিদ্যালয়ে শুক্রবার পালিত হল বিশ্ব যোগ দিবস। এদিন সকাল ৭টায় বিদ্যালয় প্রাঙ্গণে একটি মনোজ্ঞ অনুষ্ঠানের মধ্য দিয়ে দিনটিকে উদযাপন করা হয়। অনুষ্ঠানটিতে উপস্থিত ছিলেন বিদ্যালয় পরিচালন সমিতির সম্পাদক প্রদীপ দত্ত, যোগ শিক্ষক অরূপ কুমার সাহা, বিদ্যালয়ের প্রধান শিক্ষক রাজবলি পাল, সৌমেন রায় সহ অন্যান্যরা। প্রায় ৩ শতাধিক শিক্ষার্থী এই কর্মসূচিটিতে অংশগ্রহণ করে। শুধু শিক্ষার্থীরাই নয়, শিক্ষক শিক্ষিকারাও এদিন যোগাভ্যাসে মনোনিবেশ করেন। প্রধান শিক্ষক রাজবলি পাল জানান, যোগ ভারতীয় সংস্কৃতির অবিচ্ছেদ্য অঙ্গ। নতুন প্রজন্মের মধ্যে শরীর সচেতনতা গড়ে তুলতে এর বিকল্প আর নেই। ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তর ভারত সরকারের উদ্যোগে এবং নেহেরু যুব কেন্দ্র উত্তর দিনাজপুরের ব্যবস্থাপনায় শুক্রবার পালিত হল বিশ্ব যোগ দিবস। এদিন রায়গঞ্জ সুপার মার্কেটে অবস্থিত ওয়েস্ট দিনাজপুর চেম্বার অব কমার্সের সভাকক্ষে অনুষ্ঠিত এই কর্মসূচিতে বিভিন্ন বয়সের শিক্ষার্থীরা অংশগ্রহণ করে। অনুষ্ঠানটিতে উপস্থিত ছিলেন নেহেরু যুব কেন্দ্রের আধিকারিক কল্যাণ কুমার ঘোষ, অসামরিক প্রতিরক্ষা দপ্তরের সদস্য অমিত আচার্য সহ অন্যান্য ব্যক্তিরা। এদিন অনুষ্ঠানটিতে যোগাভ্যাস করার সঙ্গে সঙ্গে যোগের গুরুত্ব এবং কার্যকারিতা সম্পর্কে বিশদে আলোচনা করা হয়। সারা দেশের সাথে তাল মিলিয়ে হেমতাবাদ আদর্শ বিদ্যালয়ের জাতীয় সেবা প্রকল্পের পরিচালনায় আন্তর্জাতিক যোগ দিবস পালিত হল শুক্রবার। এদিন সকালে হেমতাবাদ থানা ময়দানে এই যোগ শিবিরটি অনুষ্ঠিত হয়, যেখানে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক নীলমণি সরকার, জাতীয় সেবা প্রকল্পের প্রকল্প আধিকারিক আনসারুল রহমান সহ অন্যান্য শিক্ষকরা। এদিন এই শিবিরে স্বেচ্ছাসেবকদের যোগ প্রশিক্ষণ ছাড়াও যোগাসন সম্পর্কে মূল্যবান বক্তব্য রাখেন এই শিবিরের প্রশিক্ষক। উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ বিজেপি শহর মণ্ডলের উদ্যোগে হাসপাতাল পাড়া মাঠে আন্তর্জাতিক যোগ দিবস উদযাপন হলো। এদিনের আন্তর্জাতিক যোগ দিবসে উপস্থিত ছিলেন রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের সাংসদ কার্তিক চন্দ্র পাল সহ বিজেপি শহর মণ্ডল সভাপতি তথা ১০ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গৌরাঙ্গ দাস, ৭, ১১, ১২ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বর্ণালী দাস, পিয়ালি সাহা, বিভাস সাহা সহ বিজেপি নেতা সন্তোষ বেঙ্গানির মতো নেতৃত্বরা।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
News বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।